নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনারা ছবিটি দেখেই বুঝতে পারছেন আজ আমার আলোচনার বিষয় দুটি বিবাহ রেখা। তবে যারা হস্তরেখামূলক ভিডিও দেখেন তারা এই বিষয়ে ভিডিও প্রচুর মাত্রায় দেখেছেন, কিন্তু আমি যে তথ্যগুলি এই ভিডিওতে পরিবেশন করার চেষ্টা করব এগুলি কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের হতে যাচ্ছে। স্বাভাবিকভাবেই দুটি বিবাহ রেখা বা তিনটি বিবাহ রেখা অনেক মানুষের হাতেই থাকে, কিন্তু এর মানে এটা নয় যে দুটো বা তিনটে বিবাহ হবে। অ্যাকচুয়ালি এই রেখাগুলি কি নির্দেশ করে, কোন সময়ে বিবাহ হতে পারে, আদৌ বিবাহ হবে কি না, বিবাহের পর বিবাহিত জীবন কেমন হবে, বিবাহের পর কোনোরূপ উন্নতি হবে কি না, এই সমস্ত বিষয় কিন্তু এই জায়গা থেকে বিচার করা হয়। যাদের হাতে দুটি বিবাহ রেখা রয়েছে তারা ভিডিওটি খুব ভালোভাবে দেখবেন এবং আমি যে কথাগুলি বলতে চলেছি আপনার জীবনের সাথে কতটা ম্যাচ করছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যেটা বলবো, আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে ডান হাতে এই রেখাটি দেখবেন, আর যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে বাম হাতে এই রেখাটি দেখবেন। এই জায়গা থেকে বয়সের বিবাহ বিবাহের উপযুক্ত বয়স সেটারও নির্ধারণ করা হয়। পুরুষদের ক্ষেত্রে এই সম্পূর্ণ অংশটি ফিফটি ওয়ান অর্থাৎ একান্ন বছর ধরা হয়েছে এবং মহিলাদের ক্ষেত্রে এটি ফর্টি ওয়ান অর্থাৎ একচল্লিশ বছর ধরা হয়েছে। শাস্ত্রে কিন্তু তেমনটাই উল্লেখ রয়েছে। এবারে এই যে পুরুষদের ক্ষেত্রে ফিফটি ওয়ান, এটি আপনি কোথার থেকে কিভাবে ধরবেন খুব ভালোভাবে বিষয়টি বুঝতে হবে। এটা হচ্ছে জাতকের হার্টলাইন বা হৃদয় রেখা, আর এটা হচ্ছে একদম কনিষ্ঠা আঙুলের শেষ পর্ব। তাহলে এই যে মাঝের অংশটি, এই মাঝের অংশটি পুরুষদের জন্য ফিফটি ওয়ান এবং মহিলাদের জন্য ফর্টি ওয়ান। এইভাবে আপনারা বিষয়টি দেখে নেবেন। এবারে যে বিষয়টি আপনারা দেখবেন, এখানে দেখুন এই হাতটিতে দুটি বিবাহ রেখা অত্যন্ত প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়। তাহলে এই যে দুটি বিবাহ রেখা দেখতে পাওয়া যাচ্ছে, এর অর্থ কি দুটি বিবাহ হবে? দেখুন, এত সহজ কিন্তু বিষয়টি নয়। প্রথমত এটা একটি পুরো বেটা ছেলের হাত এবং এখানে আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন প্রথম যে রেখাটি রয়েছে এটা অ্যাপ্রক্স নাইনটিন ইয়ার্স অর্থাৎ উনিশ বছর বয়সে রয়েছে এবং এই রেখাটি কিন্তু যথেষ্ট গভীরভাবে আছে। খুব ভালোভাবে এই বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে, রেখাটির গভীরতা কীরূপ তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। তাহলে এখানে রেখাটি যথেষ্ট গভীর, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু এই বয়সে কি বিবাহ হবে? দেখুন, এই বয়সেই বিবাহ হবে না। বিবাহ কেন হবে না তার কারণটা দেখুন।
এটা হচ্ছে জাতকের হটলাইন বা হৃদয় রেখা, আর এটা হচ্ছে উনিশ বছরে এই ধরনের একটি প্রণয় রেখা। এটিকে লাভ লাইন বলা যেতে পারে বা কলেজ লাভ লাইন হিসেবেও এই রেখাটিকে ব্যাখ্যা করা যেতে পারে। এবারে এই লাভ লাইনটি কেন বিবাহ পর্যন্ত যাবে না তার কিছু কারণ। সবচেয়ে প্রথমত তার নিচে দেখুন এই ধরনের আরও একটি হালকা অস্পষ্ট রেখা দেখতে পাওয়া যাচ্ছে। খুব ভালোভাবে এই বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে। এই রেখাটি যদি আপনার হাতে থাকে, অর্থাৎ এই ধরনের ছোট্ট একটি রেখা, তাহলে কিন্তু এই বয়সে বিবাহ সেটি হতে পারে না। যাদের হাতে আছে মিলিয়ে দেখে নিতে পারেন। তাহলে উনিশ বছর বয়সে যে রেখাটি রয়েছে এই রেখা কিন্তু কোনো অবস্থাতেই বিবাহ এই বিষয়টিকে সুনিশ্চিত প্রদান করছে না। তার কারণ তার পাশে এই ধরনের আরও একটি আবজা রেখা দেখতে পাওয়া যায়। এবারে আপনি যদি হটলাইনের নিচের দিকে দেখেন তাহলে এই রেখাগুলি কিন্তু প্রচুর মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এই রেখাগুলিকে বিবাহের সম্বন্ধ স্থাপন রেখা হিসেবে চিহ্নিত করা হয়, যে রেখাগুলি মঙ্গল ক্ষেত্রের মধ্যে থাকবে। তাহলে করতলের মঙ্গলের ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি এবং চন্দ্রের ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি। চন্দ্রের ক্ষেত্রে এই রেখাগুলিকে ভ্রমণ রেখা বলা হয়, কিন্তু মঙ্গলের ক্ষেত্রে এই রেখাগুলি বিশেষ করে ছেলেদের হাতে এগুলিকে বিবাহের সহায়ক রেখা হিসেবে দেখা হয়। তাহলে এখানে কিন্তু প্রচুর মাত্রায় সহায়ক রেখা রয়েছে। সুতরাং এই জাতকের নৈতিক চরিত্রের কিছুটা দুর্বলতা সেটি কিন্তু রয়েছে এবং একাধিক রিলেশনে জড়িয়ে পড়ার প্রবাবিলিটি সেটাও কিন্তু এই রেখাগুলি নির্দেশ করে থাকে। তাহলে এখানে বলা যেতেই পারে যে উনিশ বছরের জাতকের জীবনে যে প্রেম আসবে সেই প্রেম বিবাহ পর্যন্ত যাবে না, সেখানেও ব্রেক আসছে। তবে এই যে ব্রেকআপ আসবে সেটা কিন্তু হাতের অন্যান্য জায়গা থেকেও ভালোভাবে বিষয়টি বুঝে নিতে হবে। তবে শুধুমাত্র এই জায়গাটি দেখেও কিন্তু অনেকটাই নিশ্চিত হওয়া যায়। এবারে আরও একটি বিষয়, এখানে যে বিবাহ রেখাটি উনিশ বছর বয়সে রয়েছে এই বিবাহ রেখা যদি টকটকে এবং লালিমা আভাযুক্ত হয়ে অত্যন্ত সূক্ষ্ম প্রকৃতির হয়ে শেষ অংশ পর্যন্ত যায় তাহলে কিন্তু বিবাহ নির্দেশ করে থাকে। কি বললাম বিষয়টি? এই রেখাটি যদি আপনার একদম বারকে বার এটি ছুঁচলো প্রকৃতির হয়ে চলে যায় এবং লালিমা আভাযুক্ত হয়, অর্থাৎ টকটকে পরিষ্কার স্পষ্ট বোঝা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই বিবাহ রেখাটি যদি একটু ছোটও হয় তাহলেও কিন্তু সেই বয়সে বিবাহ এই বিষয়টি সুনিশ্চিত প্রদান করে থাকে। এবারে এই হাতটিতে যদি দেখেন তাহলে এখানে রেখাটি তো রয়েছে, কিন্তু রেখাটি একটু কালিমা আভাযুক্ত রয়েছে। হাতের কালার এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে যেহেতু এখানে রেখাটি কালিমা আভাযুক্ত এবং শেষ অংশটি প্রথম অংশ অপেক্ষা একটু বেশি প্রশস্ত বা চওড়া হয়ে রয়েছে এই জায়গাটি, এবং এই অংশটি অপেক্ষাকৃত সরু হয়ে রয়েছে, এটা কিন্তু বিপরীত ধর্মী এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। তাহলে এটির উল্টো হতে হবে, অর্থাৎ এই জায়গাটাতে এই ধরনের অনেক বেশি ছুচলো হতে হবে এই জায়গাটি একটু মোটা হবে এবং ক্রমশ এটি সরু হয়ে আসবে এবং লাল টকটকে এটি পরিষ্কার দেখলেই বোঝা যাবে। সেই ধরনের রেখা কিন্তু বিবাহ এই বিষয়টিকে সুনিশ্চিত প্রদান করে থাকে। তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে এটি কিন্তু জাতকের একটি প্রেম আসবে, কিন্তু সেই প্রেম বিবাহ পর্যন্ত যাবে না। এবারে দ্বিতীয় যে যে রেখাটি রয়েছে, এই রেখাটি অ্যাপ্রক্স সাতাশ থেকে আঠাশ বছর বয়সে রয়েছে। তাহলে এই যে সাতাশ থেকে আঠাশ বছর বয়সে রয়েছে, এই সাতাশ আঠাশ বছর বয়সের রেখাটি কিন্তু অনেক বেশি গভীর রয়েছে এবং অনেক বেশি দীর্ঘ রয়েছে। সুতরাং এখানে এই যে দুটি রেখা দেখতে পাওয়া যায়, তাহলে এখানে এই দ্বিতীয় রেখাটিকে আমরা প্রমিনেন্ট বিবাহ রেখা হিসেবে চিহ্নিত করতে পারি। এবারে এই যে প্রমিনেন্ট বিবাহ রেখা হিসেবে রেখাটিকে চিহ্নিত করলাম, কিন্তু সাতাশ বছর বয়সে কি হান্ড্রেড পার্সেন্ট বিবাহ হবে? এই যে হান্ড্রেড পার্সেন্ট বিবাহ হবে কি হবে না, সেটি কিন্তু রেখাটিকে আরও সূক্ষ্মভাবে দেখতে হবে এবং করতলে শুক্র এবং বৃহস্পতির ক্ষেত্র, এই দুটি জায়গাকেও অত্যন্ত প্রমিনেন্টলি দেখার প্রয়োজনীয়তা থাকছে। তবে সেগুলি অন্য কোনো দিন আলোচনা করব। আজকে দেখুন এই যে রেখাটি রয়েছে, এই রেখাটিও কিন্তু খুব একটা প্রমিনেন্ট এটা বলা যাচ্ছে না। কেন বলা যাচ্ছে না? খুব ভালোভাবে যদি বিষয়টি আপনারা দেখেন তাহলে এই জায়গাটি অপেক্ষাকৃত সরু, মাঝের অংশটি অনেক বেশি চওড়া এবং চওড়া হয়ে এটি শেষ পর্যন্ত চলে যাচ্ছে। সুতরাং এই সময়ে বিবাহের সময় হয়ে গেছে এবং বিবাহের জন্য পাত্রী খোঁজা সেটাও অলরেডি চলছে, কিন্তু তারপরেও জাতকের জীবনে বিবাহ হয়েও হচ্ছে না, এই ধরনের ঘটনা বারবার ঘটছে। জাতকের বর্তমান বয়স কিন্তু টোয়েন্টি নাইন, কিন্তু জাতকের এখনও বিবাহ হয়নি, অথচ টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট এই বছর বয়সে কিন্তু জাতকের প্রমিনেন্ট বিবাহ রেখা স্বাভাবিক অর্থে দেখতে পাওয়া যায়। এই যে বিবাহ হয়েও হচ্ছে না, তার কারণ কিন্তু এখানে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে, এখানে এই বিবাহ রেখাটি দ্বিশাখা যুক্ত হয়ে গেছে, অর্থাৎ এই ধরনের একটি সিম্বল, সেটি কিন্তু আপনারা বিবাহ রেখা খুব ভালোভাবে দেখলে বুঝতে পারছেন। তাহলে যখনই বিবাহ রেখা দ্বিশাখা যুক্ত হবে, সেটি যদি বিবাহের পূর্বে হয় সেক্ষেত্রে বিবাহের দিন স্থির হয়ে গেছে, তারপর বিবাহ হলো না, এইরূপ ঘটনা ইন্ডিকেট করে থাকে। অনেক সময় দীর্ঘদিনের লাভ ম্যারেজ রয়েছে, দেখাশোনা সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু হঠাৎ করেই বিবাহ ভেঙে যাচ্ছে, এই ধরনের ঘটনাকে ইন্ডিকেট করে থাকে। আর বিবাহের পর যদি বিবাহ রেখা এই ধরনের শাখা যুক্ত হয় সেটিও কিন্তু শুভ ফল দেয় না, সেক্ষেত্রে শারীরিক অসুস্থতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে এই জন্য এই জাতকের টোয়েন্টি নাইন এজ হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত বিবাহ হয়নি। তাহলে এই জাতকের কি বিবাহ হবে না? দেখুন, যখন বিবাহ রেখা এত বেশি স্পষ্ট এবং পরিষ্কার থাকবে তখন কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা সেটি নাইনটি পারসেন্ট ক্ষেত্রেই ঘটে থাকে। কিন্তু এই যে টেন পার্সেন্ট ক্ষেত্রে বিবাহ হয় না, সেটার জন্য করতলের অন্যান্য জায়গায় এটিকে যেমন দেখতে হয় মাঙ্গলিক বা ভৌম দোষ রয়েছে কি না সেটি দেখার প্রয়োজন হয়। বৃহস্পতি, মঙ্গল, শুক্র এই তিনটে গ্রহের অবস্থানকে খুব ভালোভাবে দেখতে হয়, তাহলেই কিন্তু বুঝতে পারা যায় অ্যাকচুয়ালি প্রবলেম কোথা থেকে আসছে। আর প্রবলেম যে জায়গার থেকে আসছে সেই জায়গার যদি সঠিক রেমেডি করা হয় তাহলেই কিন্তু বিবাহ সেটি হয়। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। এরপরেও যদি আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।